আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এগুলো হইতেছে সোনালী সুপার হাইব্রিড। আজকে ওদের বয়স পঞ্চাশ দিন। পঞ্চাশ দিনে কতটুকু ওজন হয়েছে এটা আপনাদেরকে সরাসরি মেপে দেখাবো। তো এই যে এটা হইতেছে আমার মিটার, আর এটা দিয়ে রাখলাম, তো এটা মাইনাস করে নিতেছে আর কি। এই যে জিরো জিরো, মানে কোনো সমস্যা নাই। আমি কয়েকটা মুরগি ধরি, এদিকে দাঁড়া। এটা হইতেছে নয়শো ছিয়াশি গ্রাম। আর দুই তিনটা মুরগি ধরি। এটা হচ্ছে এক কেজি একশো গ্রাম একচল্লিশ পয়েন্ট। দুইটা মুরগ ধরছি, এখন একটা মুরগি ধরি। কোনটা ধরবো? এটা হইতেছে ছয়শো উনাশি গ্রাম, মানে সাতশো হয় না, এটা অনেক কম। আর দুইটা ধরি দেখি কতটুকু হয়। ক্যামেরার সামনে না। এটা হইতেছে আটশো গ্রাম ছিয়াশি পয়েন্ট। আর একটা মুরগি মাপবো। এটা হইতেছে নয়শো গ্রাম বিরানব্বই পয়েন্ট। তো মোটামুটি বলা যায় এবার ইসে সাড়ে আটশো থেকে নয়শো গ্রাম হইব। তো কতটুকু ওজন আছে সেটা আমার কাছে মনে হয় দিন অনুযায়ী ভালোই হয়েছে। তো আজকে কালকে হয়তো বিক্রি বিক্রি করে ফেলবো। তো কেমন লাভ লস হয় সেই সম্পর্কে অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।